জমি থেকে ধান কাটার পর তা ট্রাক্টরের ট্রলিতে বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল। সে সময় প্রতিবেশীর জমিতে শুকোতে দেওয়া কাপড়ের তার ছিঁড়ে যায় বলে অভিযোগ। এই নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে শুরু হয় তুমুল বচসা। নিমিষেই লাঠি সোটা নিয়ে দুপক্ষের মধ্যে শুরু হয়ে যায় গন্ডগোল। একজনের পায়ে ছুরি দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। গোটা ঘটনায় জখম হয়েছেন উভয় পক্ষেরই সাতজন। সোমবার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর এলাকার এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এরপর উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। জানা গেছে, সোমবার সকালে নিজস্ব জমিতে ধান কাটছিলেন কৃষ্ণপুরের বাসিন্দা বেল্লাল শেখ ও তার ভাই হানিফ শেখ। ধান কাটার পর ভাইপো ট্রাক্টরের ট্রলিতে সেই ধান বোঝাই করে নিয়ে যাচ্ছিলেন বাড়িতে। সেই সময় ট্রলির ধাক্কায় প্রতিবেশীর কাপড় শুকোতে দেওয়া তার ছিঁড়ে যায় বলে অভিযোগ। এরপরই সেই ধান বোঝাই ট্রাক্টর আটকে দেন প্রতিবেশী নবিউল শেখ। এই নিয়ে প্রথমে কথা কাটাকাটি, এরপরেই লাঠি সোটা নিয়ে শুরু হয় গন্ডগোল, জড়িয়ে পক্ষে দুপক্ষই। গন্ডগোলের সময় নবিউলের ভাই হাবিবর মিয়ার পায়ে ছুরি দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। এছাড়াও নবিউল সহ তার দুই দাদা মোজাম্মেন শেখ ও আমিনুর হোসেনকে ভর্তি করা হয়েছে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। নজরুল শেখ জানিয়েছেন, গায়ের জোর দেখিয়ে তাদের জমির ওপর দিয়ে ধান বোঝাই ট্রাক্টর নিয়ে যাচ্ছিল প্রতিবেশীরা। প্রতিবাদ করায় বাড়িতে এসে তার ভাইয়ের পায়ে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। ভাইকে বাঁচাতে এগিয়ে আসলে তাকে এবং তার দুই দাদাকে বেধড়ক মারধর করা হয়েছে। হাবিবারের আঘাত গুরুতর হওয়ায় পরবর্তীতে তাকে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
কি হয়েছিল?
ও বাড়িতে এসে ডেগার মেরে খেলেছে ভাই মাত্র।
কে মারলো?
হ্যাঁ, বেল্লাল।
কে মারলো? ওরা কি হয় আপনাদের প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
কিসের জন্য এটা ঘটনা?
এটা ঘটনা হচ্ছে তোমার ধান নিয়ে, ওরা ওরা আমাদের জমিতে ধান নিয়ে যাচ্ছে, আমরা কইছি ধানটা একটু ভালো করে নিয়ে যা, তাই তোমার বাবার দাম আছে কি করবি, এরকম ভাবে কথা বলে আমাদের।
ধান নিয়ে, মানে আপনার জমি দিয়ে ধান নিয়ে যাচ্ছিল, কিসে করে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, টলিতে।
কিসে ট্রলি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনি সেটা কি করছেন, বাধা দিচ্ছেন নাকি না?
না বাধা দেন, আমরা বলছি যে তুই একটু ভালো হয়ে যা, যে পাশে বাস ঠাস আছে এগুলা দেখে শুনে যা, তোর বাবার দাম আছে কিছু বলবি, এইভাবে কথা বলে।
হুম, তারপরে কি মারামারি হয়?
হ্যাঁ, তারপরে ও ভাইটা মাত্র দিল্লি থেকে মাত্র খালি বাড়িতে এখন ছিল, এখনো কিচ্ছু খায়ও নাই, তাতে এসে ড্রাইভার বাড়ি থেকে ওই যে ঠেঙে বাড়ি ঠেঙে।
কোথায় ডেগার মারছে? পায়ের মধ্যে?
হ্যাঁ,
আর বাকি ওই যে আরো কয়েকজনকে যে মারছে, কয়জনকে মারছে আপনাদের?
ওটা আমার ভাই, আমার মাছ আমার চারজনকে।
ওই এই ভাইটার ধান কাটছে, ওই অন্য একজনের ধান কাটছে, ওই ধানটা অন্য একজনের টুলিতে কাজ করে আমার ভাইস্তা, সেই টুলিতে লোড টুলিতে নিয়ে আসতে ওই ওর বাড়ির সাইডেই রাস্তার সাইডে একটা কাপড় শুকাই দেওয়ার টাট ছিল, টাটটা ওই টলিটা নিয়ে লোড টলিটা নিয়ে আসতে টলির ওই জোপ লাগিয়ে টাটটা ভাঙিয়ে পড়ছে, ভাঙিয়ে পড়ছে।
হুম হুম আচ্ছা।
তো ভাইস্তাটা টলির লোড আইসা লোডটা ঢালছে, ঢাইলা টলিটা নিয়ে যাইতেছে, ওর বাড়ির পাশে এই ভাইস্তাকে ওই টলি সহিত দাঁড় করাইছে, দাঁড় করে অমনি মারপিট শুরু হয়ে গেছে।
হুম।
ওকে ভাইস্তাটাকে মারতাছে পুরা। তা আমরা ক্ষেতের মধ্যে ধান বানতেছি, এখন দেখি যে ভাইস্তাটা ওইভাবে মারতাছে, আমরা দৌড়ে গেলাম ছাড়াইতে। ছাড়াইতে গিয়া আমাদেরকে আমরা ছাড়াইতেছি, ওরা লাঠি ঠেঙা দিয়া তার দিয়ে একেবারে মারপিট, সবাই মিলে মারপিট করতেছে।
আচ্ছা, ওরা যেটা অভিযোগ করছে যে আপনারা কি চাকু দিয়ে মারছেন, ডেগার দিয়ে পায়ের মধ্যে একজনের।
না না, ওদের জিনিস দিয়ে ওরাই হয়েছে, আহত হয়েছে।
কি হয়েছিল? কি নিয়ে গেছালটা কি নিয়ে?
ওই জন্য তোমাদের পঞ্চায়েত।